ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েই তার দেয়া যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে এখন পর্যন্ত কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। ইরানের স্থানীয় সময় মঙ্গলবার ভোর চারটায় তিনি একথা জানান বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে আল জাজিরা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি আরও বলেন, ইসরায়েল যদি তার অবৈধ আগ্রাসন বন্ধ করে তাহলে ইরানও পাল্টা হামলা বন্ধ করবে। এর আগে সোমবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইরানের উপর মার্কিন হামলাকে একেবারেই বিনা উস্কানিতে আগ্রাসনের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, এই হামলা অযৌক্তিক। রাশিয়া ইরানি জনগণের পাশে আছে এবং তাদের সহায়তা করতে প্রস্তুত। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প এ তথ্য জানান বলে এক প্রতিবেদনে জানিয়েছে বিবিসি। তিনি আরও জানান, প্রথম বারো ঘন্টা ইরান যুদ্ধবিরতি পালন করবে এবং পরবর্তী বারো ঘন্টা তা অনুসরণ করবে ইসরায়েল। চব্বিশ ঘন্টা পূর্ণ হলে এই বারো দিনের যুদ্ধকে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হবে বলে উল্লেখ করেন ট্রাম্প। তিনি এই সংঘাতকে বারো দিনের যুদ্ধ বলে আখ্যা দেন এবং লেখেন, এটি এমন একটি যুদ্ধ যা বছরের পর বছর ধরে চলতে পারত এবং গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি আর কখনো হবেও না। যদিও ট্রাম্পের ঘোষণায় উত্তেজনা প্রশমনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে এখনও পর্যন্ত ইসরায়েল বা ইরান কোনো পক্ষই যুদ্ধবিরতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেননি। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আরও তিনজন নিহত। ইসরায়েলের বেরশেবায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। ইরানের হামলার তীব্রতায় মধ্য ও দক্ষিণাঞ্চলের সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের সেনাবাহিনী জানায়, মঙ্গলবার রাতভর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতি সম্মত হয়েছে। এদিকে ইরান থেকে চতুর্থ দফা ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্কতা জারি করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা ইরান থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা শনাক্ত করেছে এবং বাসিন্দাদের নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য আরেকটি নির্দেশনা জারি করেছে। আইডিএফ সামাজিক মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে জানায়, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা হামলার হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। সতর্কতা পাওয়ার পর আপনাকে অবশ্যই সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে হবে। এদিকে ইরাকের তিন সামরিক ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের পাশে হামলা, এ যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো খবর। ইরাকের সরকারি বার্তা সংস্থা আইএনএ জানায়, বাগদাদের উত্তরে অবস্থিত তাজি সামরিক ঘাঁটিতে একটি অজ্ঞাত ড্রোন হামলা হয়েছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্বতন্ত্র অনুসন্ধানকর্মী সংবাদ মাধ্যম the drop সাইটের হামলার ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেছে।
এছাড়া ইরানের তাসনিম নিউজ জানিয়েছে, বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত ভিক্টোরি বেজ কমপ্লেক্স ড্রোন হামলা রয়েছে বলে একটি সূত্র দাবি করেছে। এই স্থাপনাটিতে একসময় মার্কিন সেনারা অবস্থান করত। এদিকে একের পর এক হামলার ঘটনায় ইরাকে মার্কিন উপস্থিতি ও যুক্তরাষ্ট্র ইরান সংঘাতের প্রেক্ষাপটে আরও উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। অবশ্য এখনও কোনো পক্ষ এ দায় স্বীকার করে কোনো বিবৃতি প্রদান করেনি। কে এই হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। এছাড়া রাজধানী বাগদাদের উত্তরে সালাউদ্দিন প্রদেশে অবস্থিত বালাদ সামরিক ঘাঁটিতেও হামলা হয়েছে বলে কুর্দিস্তান টোয়েন্টি ফোর চ্যানেল জানিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। ইরানের তাসনিম বার্তা সংস্থা জানায়, ঘাঁটির ভেতরে দুটি বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একসময় এটি ছিল ইরাকের মার্কিন বাহিনীর দ্বিতীয় বৃহত্তম ঘাঁটি।